সব কাজ শেষ করে মোড়লের বউয়ের কাছে যায়। ম্যাম সাহেব, বলছিলাম যে আমার কিছু টাকার দরকার। কি বললে? টাকা? টাকা কি গাছে ধরে? তোর যদি কাজ করতে মন না চায় তাহলে কাজ করিস না। না ম্যাম সাহেব, আমার কাজটা খুব দরকার। তাহলে কাজ কর, বারবার টাকা টাকা করবি না। আচ্ছা বলতো, কয়দিন আগে না বেতন পেলি, এখনই টাকা কেন? ম্যাম সাহেব, আমার ছেলেটা অনলাইনে ক্লাস করব, একটা মোবাইল কিনা দিতাম। কি, চাকরের ছেলে হবে ব্যারিস্টার? এইগুলো বাদ দিয়ে ছেলেকে আমার বাসায় কাজে লাগিয়ে দে। না ম্যাম সাহেব, ছেলেটারে মানুষের মতো মানুষ করতে চাই। এত কষ্ট করে ইনকাম করিস, টাকাটাও ফাও ফাও খরচ না করে কিছু তো জমাতে পারিস, ভবিষ্যতে কাজে লাগবে।